বন্ধু, আমি সুতপা, কিন্তু আজকের ব্লগটা একটু আলাদা। না, প্রত্যেক দিনকার রুটিন একই আছে, আমি লাইভে দেখিয়েছি, কিন্তু আজকে আমার কাজের মেয়েটি আসেনি, তাই আমাকে এখন বিভিন্ন কাজ করতে হচ্ছে, তাই একটু আজকে মানে ব্লগ দিতে দেরি হলো। আর সকালবেলা চান পুজো যেমন হয় হয়ে গেছে, কিন্তু মেয়েটি আসেনি, এবার সেই কাজগুলো করতে হবে, তাই আপনাদের সাথে বেশি কথা বলতে পারিনি আজকে। তা এখন আবার চলে এলাম, ভাবলাম যে জামা কাপড়গুলো একটু মেলে নিই চারদিকে, তাই জামা কাপড়গুলো রোদে দিতে দিতে আপনাদের সাথে কথা বলবো। আর আপনারা কেমন আছেন বলুন, কি করছেন আপনারা? সবাইকে শুভ সকাল। আর আমার এই যে চারদিকটা দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা, আমি সবাইকে দেখিয়ে গেলাম। আমি লাইভে এসেছিলাম, এসে সবাইকে সকালবেলা আমার বন্ধুদেরকে ছাদ আমি দেখিয়ে দিয়েছি, মায়ের চূড়া দেখিয়ে দিয়েছি। তা ভাবলাম যে না, আজকে তো এরকম কাজ না করে বক বক করলে হবে না, আজ কাজ করতে করতে আপনাদের সাথে লাইভে চলে এলাম। আর আপনারা কেমন আছেন বলুন, কি করছেন সকালবেলা? সবাইকে শুভ সকাল। তারপরে ও যদি আগের থেকে জানিয়ে দিত তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওর এত শরীর খারাপ ও জানাতে পারেনি। যাই হোক, মানুষের শরীর তো খারাপ হতেই পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এবার এখন আমার কাজগুলো করতে হবে, সব কাজেই আছে পড়ে, কিন্তু আসল কাজ আমার হয়ে গেছে, পুজোটা আমি করে নিয়েছি। তা ভাবলাম যে আপনাদের সাথে গল্প করতে করতে একটু ইয়ে করি। দাঁড়ান, ফোনটা এখানে রাখি, রাখতে রাখতে কথা বলি। আর আমার আজকে দুটো ফুল ফুটেছে বন্ধুরা, জবা ফুল।
আমার জামা কাপড় মেলা হয়ে গেল। আর আমার বন্ধুরা কি করছেন, আর আমি সবাইকে আজকে দেখিয়েছি আমার গাছের ফুল ফুটেছিল দুটো, এই যে তুলে নিয়েছি। আবার কুড়ি এসছে, অনেক কুড়ি এসছে, এই দেখুন অনেক কুড়ি এসছে। তা আমার জামা কাপড়ও মেলা হয়ে গেল। তা ভাবলাম আপনাদের সাথে কথা বলে নিই। আর আপনাদেরকে একবার এই যে দেখতে পাবেন, দেখি এই যে মা ভবতারিণীর মন্দিরটা দেখে নিন, দর্শন করে নিন। আর এই যে আমার আদ্যা শক্তি, এই যে এখানে। তা ভাবলাম সকালবেলা আপনাদের সাথে একটু কথা বলতে বলতে কাজগুলোও করি, আর মানে কাজগুলো তো আজকে করতেই হবে, তাই সকালবেলা এবারে আমাকে বাসন ধুতে হবে। বাসন ধুয়ে নিয়ে তারপর ঘর মুছবো। ছেলে অফিসে যাবে, ওর বাবা বেরোবে, তাই আজকে বেশি কথা বলতে পারছি না, সঙ্গে থাকবেন। সকালবেলা আমি কিন্তু পুজোটা করে নিয়েছি, আর আমার গাছের ফুল দিয়ে আজকে আমি পুজো করেছি, মানে দুটো জবা, এগুলো না, এগুলো সব কেনা। আর এমনি ফুলও, সাদা ফুলও ফুটেছিল, আমি দেখিয়েছি। তাই আমার ঠাকুর ঘরটা আপনাদেরকে একবার দর্শন করিয়ে নিলাম। আর মেঘের অবস্থা তো জানি না, জামা কাপড় দিয়ে এলাম, কি হবে আপনাদের সামনেই দিলাম, জানি না, তবে মনে হচ্ছে বৃষ্টি পড়বে, মেঘ কিন্তু করে আছে আজকে, তা সেটা খেয়াল রাখতে হবে। আর বাসন আছে প্রচুর, এই যে বাসন, এই দেখুন কত বাসন, এগুলো ধুতে হবে। তাই আজ এখানেই রাখলাম, অনেক তাড়া আছে, ছেলে অফিসে যাবে, রান্না বান্না করতে হবে তাড়াতাড়ি করে, তাই এখন রাখলাম। আর অবশ্যই বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর সঙ্গে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।